কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন প্রবাসীদের জন্য মেট্রাস অ্যাপে নতুন সুবিধা চালু, কিন্তু কি সুবিধা সেই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা অবশ্যই ভিডিওটির সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চলুন জেনে নিই আজকের সংবাদের বিস্তারিত। মেট্রাস অ্যাপে এখন পাবলিক প্রসিকিউশনের জরিমানা পরিশোধের সুবিধা চালু। কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় মেট্রাস অ্যাপে নতুন একটি সুবিধা চালু করেছে, যার মাধ্যমে এখন নাগরিক ও প্রবাসীরা পাবলিক প্রসিকিউশন সম্পর্কিত জরিমানা সরাসরি অ্যাপ থেকে পরিশোধ করতে পারবেন। এই সেবা দুই নভেম্বর দুই রবিবার আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে। এর লক্ষ্য হল জরিমানা পরিশোধের প্রক্রিয়া আরও সহজ ও ডিজিটালভাবে দ্রুত করা। কিভাবে জরিমানা পরিশোধ করবেন? মেট্রাস অ্যাপ খুলে সতর্কতা বার্তায় কন্টিনিউ বা চালিয়ে যান চাপুন। তালিকায় থাকা জরিমানার উপর ক্লিক করে বিস্তারিত দেখুন। নেক্সট বা পরবর্তী নির্বাচন করুন। পছন্দের পেমেন্ট মেথড বেছে নিয়ে অর্থ পরিশোধ করুন। লেনদেন নিশ্চিত করে প্রক্রিয়া সম্পন্ন করুন। অতিরিক্ত তথ্য: মেট্রাস অ্যাপে ইতিমধ্যেই চারশোটিরও বেশি বিনামূল্যের সেবা রয়েছে। নতুন এই ফিচারটি নাগরিক ও প্রবাসীদের জন্য সরকারি সেবায় আরও সহজ, নিরাপদ ও এনক্রিপ্টেড অ্যাক্সেস নিশ্চিত করবে। এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।